আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
শরীফ ভাই,
আচ্ছা, আজকে ইলিশের বেচাকেনা কেমন চলছে?
ইলিশের বেচা কেনা খুব ভালো হইতেছে, কারণ মাছও বেশি আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো মাছ।
হুম,
আর এই ভালো বেশি হওয়ার কথা কারণ আছে, ডাক্তার ইউনূস সাহেবকে আমি অনেক ধন্যবাদ জানাই এই জন্যে যে ইন্ডিয়া মাছ যাওয়া বন্ধ করছে। এখন বাংলা সব মানুষ মাছ খাইতে পারবে, সবাই খাইতে পারবে।
আচ্ছা,
এটা কেন খাইতে পারবে? ইন্ডিয়া মাছ যায় না। দর্শক, ইলিশ মাছ আজকে দাম কম আছে আল্লাহ শুকুর, অনেকটাই কম আজকের বাজারে, অনেকটাই কম।
অনেকটাই কম। কারণটা কি ভাই ইলিশের দাম?
কম কারণটা হইলো যে মাছ বেশি আসছে, সরবরাহ বেশি আসছে, মাছ বাইরে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি আমার আগের ভিডিওতে বলা আছে মাছের চাপ হবে, এখন মাছের চাপ আসতেছে।
হ্যাঁ, চাপ আসতেছে।
হ্যাঁ, গতকালকে আজকে মোটামুটি ভালোই চাপ হইতেছে, মাছ আরো বাড়বে আশা করি, আরো বাড়বে, আবার হঠাৎ করে কমে যাবে গা।
কারণটা কি? কারণটা কি যে মাছ বাড়ার কারণ?
এবং ইন্ডিয়া মাছ যাচ্ছে না, ইন্ডিয়া মাছ না যাওয়ার কারণে মাছ বেড়ে গেছে গা।
মাছ বেড়ে গেছে।
ঠিক আছে,
আচ্ছা, বাজার দেখা যাচ্ছে কি ইলিশে ভরপুর নাকি এখন?
এখন ভরপুর আছে, ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা
কয়দিন আগে হাফ কেজি আলা মাছ মানে বারো টাকা আজকে আটশো টাকা খাইতে পারতেছে।
আচ্ছা
দেড় কেজির মাছ একুশশো বাইশশো গেছে, আজকে সতেরোশো পঞ্চাশ টাকা খাইতেছে, আঠারোশো খাইতেছে।
আচ্ছা,
এই তো চারশো তিনশো টাকা কমে আছে গা। এক কেজি একশো দুশো গ্রামের মাছ পনেরোশো টাকা কেজি এখন
হ্যাঁ, আচ্ছা,
আজকের বাজারে। চাহিদা আছে মাশাআল্লাহ, চাহিদা আছে, কিন্তু ভালো মাছের ভালো যেটা এটা চাহিদা বেশি।
হুম,
আর কাস্টমার তো সবসময় খায়, শতকরা কিছু লোক ভালো মাছ চিনে না, বেশিরভাগ আলহামদুলিল্লাহ ভালো মাছ চিনে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদেরকে আমি ভালো মাছ চিনাইছি, এটা আমার দর্শকদের স্বীকার করতে হবে। শরীফ ভাই ভালো মাছ চিনাইছি, ওই যে আমি মাছ চিনাইছি, মাছ যেটা অরিজিনাল হবে এটা গোল হবে, মোটা হবে, এটা মাথাটা হবে ছোট, গোল গোল হবে, একবার ঘাটটা মোটা হবে, টাইট হবে মাছ, টাইট ফিট হবে মাছ।
কিভাবে চিনাইছেন আপনি? আপনি কিভাবে মাছ চিনাইছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
মাছটা কোথাও আসতে উঠবে না, মাছটা আসতে উঠবে না, মাছটা গোলা হবে না, মাছটা লাল হবে না, টাইট হবে মাছ।
আপনার মাছটা কি কালারের আছে এখন?
একবার চকচকা কালার দেখেন, কোনো লাল গোলা না, দেখেন একবারে ফ্রেশ, একবারে কসকসা দেখেন, একবারে লাল গোলা আমি বেশি না, সবসময় বলে থাকি।
একদম চকচকে কালার। আচ্ছা, এগুলো কি ডিম হবে নাকি ইলিশ ভাই? এগুলো কি ডিম আছে?
হালকা ডিম, অল্প ডিম থাকবে, যেটা অরিজিনাল নদীর মাছ এটা অল্প ডিম থাকবে, পাতলা ডিম, এবং ডিম ছাড়া দেওয়া যাবে, সমস্যা নাই, সেটা আমি বাইসা বাইসা দিব।
অল্প ডিম থাকবে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরেকটা কথা আছে দর্শকদের জন্য, সেটা হলো যে বলা শরীফ ভাই আইসা বলতে হবে ভালো মাছ আছে, আস্তে করে বলতে হবে ভাই ভালো মাছ আছে, আরো ভালো আছে, ভালো আছে, ভালো শেষ নাই। কত জায়গাতে লুকিয়ে রাখি ভালো মাছ, এটা কাস্টমার জানে না, আইসা বলতে হবে ইনশাল্লাহ। বলবেন আইসা ভালো মাছ বাই করে দিব।
তবে আইসা হিসাব করেন না, টাকার হিসাব করেন না, কিছু টাকা বেশি দিয়া ভালো মাছ খায়, মাছের টেস্ট নিয়েন। ইলিশ মাছ এমন একটা টেস্টের মাছ, যদি আপনি একটু কমে কিনেন পচা মাছ পাওয়া যাবেন গা, আর যদি টাকাটা ঠিক মতো দেন খুব ভালো মাছ পাইবেন। আলাপ করেন আইসা, একটু আলাপ করেন, কোন মাছটা কিনবো, কেমন মাছটা কিনবো একটু বলে দিব আপনাদেরকে, ভিডিও তো বলা আছে। তারপর আইসা দেখা করেন, ভালো মাছ কিনে দিব ইনশাল্লাহ। একটু বলে দিলাম, যদি খেতে চান ভালো।